দাদা, কি হয়েছিল এই তিস্তা ব্রিজের উপরে?
এবার গাড়িটা উম, মানে জল্পেশের দিক থেকে আসতেছিল, তো জলপাইগুড়ি যাচ্ছিল, তো ড্রিঙ্ক করা ছিল, এই জায়গায় উল্টাই গেছে গাড়িটা।
জল্পেশের দিক থেকে গাড়িটা আসছিল?
হ্যাঁ, আর যেটা আমি যেটা ও জলপাইগুড়ি থেকে দিক থেকে আসছিল, জলপাইগুড়ি থেকে।
মানে জলপাইগুড়ির থেকে আসছিল, এখানে এসে উল্টে গেছিল।
হ্যাঁ, উল্টে গেছে, ড্রিঙ্ক করা ছিল তো ড্রাইভার।
ড্রাইভার ড্রিঙ্ক করা ছিল।
হ্যাঁ, চারজন।
আহ, কজন ছিল গাড়িতে? কারো কিছু হয়েছে কি?
না, এমনি কাটিয়ে গেছে।
কাটে টেটে গেছে।
হ্যাঁ, কাটিয়ে গেছে।
আপনার নাম দাদা?
আমার নাম তপন বর্মন।
ঠিক আছে, এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানকার বাড়িটা।
দাদা, তিস্তা ব্রিজের উপর এত যানজট হয়েছে কেন? কি হয়েছে ঘটনাটা?
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
হুম।
কি গাড়ি?
ছোটো গাড়ি, অল্টো।
অল্টো গাড়ি?
হ্যাঁ।
কারো কিছু হয়েছে কি?
কারো কিছু হয়েছে, চারজন ওভারলোড ড্রিঙ্ক করেছে। আহ, এখানে আসার সময় নিজেরা নিজেরাই ব্রিজে মেরে দিয়ে পাল্টি খেয়ে গাড়িটা পড়ে গেছে। হালা হালা হ্যাঁ, হালকা বোধ- হালকা ইয়ে ইয়ে আপনার ইনজয়ার্ড হয়েছে।
ড্রিঙ্ক করেছিল সবাই? গাড়িটা কোথাকার জানতে পেরেছেন?
শুনেছি এই লোকগুলো জলপাইগুড়ি।
জলপাইগুড়ির। আচ্ছা, এখন কি পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেল।
গাড়িটাও নিয়ে গেল?
হ্যাঁ, গাড়ি নিয়ে গেল।
আপনার নাম দাদা?
আমার নাম বাবন তালুকদার।
এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
ঠিক আছে, ধন্যবাদ।